হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন HelpforEducation channel. বন্ধুরা, duty of second polling officer in Loksabha election 2024, বিভিন্ন ধরনের ভোটার ক্ষেত্রে FORM 17A নতুন format fill up process A to Z। এখানে আপনাদের আলোচনা করা হয়েছে যে নতুন ফরম্যাট যেটি সেকেন্ড পোলিং অফিসারের কাছে থাকবে, যে form 17A register of voters, এটি কিন্তু একটি নতুন ফরম্যাটে এসেছে এবারে। সেই নতুন ফরম্যাট অনুযায়ী আপনারা কীভাবে ফিল আপ করবেন A to Z এখানে পদ্ধতিটি দেওয়া হয়েছে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো আমরা দেখিয়ে দেবো প্রথমে ফরম্যাটটি। এটি হলো একটি নতুন ফরম্যাট, দেখতে পাচ্ছেন form 17A register of voters। তো এখানে আপনাদের লেখা থাকবে যে এভাবে election to the house of the people, লেখা থাকবে দেশ লোকসভা বা বিধানসভা নির্বাচন ক্ষেত্র। এখানে কিন্তু আপনার নিজের লোকসভা কেন্দ্রের নামটা এবং নাম্বারটি এখানে দিবেন। আর অবশ্যই ডিস্টিংগুইশ মার্কস এখানে লাগাবেন। আর এখানে নাম, number and name of polling station, আপনার যে বুথে ভোটের ডিউটি পড়ছে সেই বুথের নাম্বার এবং নামটি এখানে দিবেন। আর তারপর নিচে আছে নির্বাচন তালিকার অংশ নম্বর, মানে পার্ট নাম্বারটি এখানে আপনাকে লিখতে হবে। তো বুঝতে পারছেন, এখানে কিন্তু এগুলি ফিল আপ করে তারপরে আপনারা কিন্তু শুরু করবেন। আপনার যে বইটি থাকবে ফর্ম 17A। তো প্রথমে ভোটার সেকেন্ড পোলিং অফিসার যেটা আপনাদের কাজ, প্রথম সেকেন্ড পোলিং অফিসার অবশ্যই 17AT সমস্ত পোলিং এজেন্টটাকে দেখিয়ে দিবেন এবং mock poll হয়ে যাওয়ার পরে সেখানে আপনারা দেখিয়ে দিবেন যে সিইউ কন্ট্রোল ইউনিটির যে ভোট আমরা ক্লিয়ার করেছি, ক্লিয়ার করার পরে টোটাল বাটনটি ক্লিক করবেন, তখন দেখবেন ওখানে 0 লেখা থাকবে। তারপরে এই কথাটি এই সেকেন্ড পোলিং অফিসার 17A রেজিস্টারের উপরে প্রথমে লিখবেন total in control unit check করা হয়েছে and found to be 0, এবং দেখা গেছে সেখানে 0, তাহলে ভোট সেখানে 0 আছে। তাই এই কথাটি কিন্তু আপনাকে প্রথমেই 17A register লিখতে হবে। তারপরে যে করণীয় যে কাজটা আমরা সংক্ষেপে আলোচনা করে দিচ্ছি প্রত্যেক পোলিং করার জন্য। তো ভোটার প্রথমে ফার্স্ট পোলিং অফিসারের কাছ থেকে সেকেন্ড পোলিং অফিসারের কাছে আসবেন। তো ফার্স্ট পোলিং অফিসারের যে কাজ সেগুলো করবেন, তারপরে উনি সেকেন্ড পোলিং অফিসারের কাছে ভোটারকে পাঠিয়ে দিবেন বাইরে থেকে আনা স্লিপটি নিয়ে। তো সেই স্লিপটি সেকেন্ড পোলিং অফিসার দেখবেন, সেই সেকেন্ড পোলিং অফিসার আপনারা ওনার সেখান থেকে দেখে নেবেন তার যে সিরিয়াল নম্বর, তারপরে ফর্ম 17A লিখবেন, 3 নম্বর কলমে ভোটার ডকুমেন্টস লিখবেন, কি ডকুমেন্টস তিনি এনেছেন। তারপরে আপনারা তর্জনীতে কালি লাগাবেন, তাকে তার যে স্লিপটি ডাস্টবিনে ফেলে দিবেন এবং নতুন ভোটার স্লিপ প্রদান করবেন। তো দেখুন, সেকেন্ড পোলিং অফিসারের তিন রকমের কাজ, একটা 17A register লেখা, তারপরে হচ্ছে ভোটারকে কালি দেওয়া এবং ভোটারকে ভোটার স্লিপ প্রদান করা, এই তিনটা কাজ কিন্তু আপনাদের গুরুত্বপূর্ণ। তো বিভিন্ন রকমের ভোটারের ক্ষেত্রে কিভাবে আপনারা ফিল আপ করবেন, তো প্রথমে আমরা দেখিয়ে দিচ্ছি যে ফিল আপটা করছেন। যে 1 নম্বর করে ধরুন ভোটার এসছেন আপনার কাছে, তার যে স্লিপটিতে লেখা আছে সিরিয়াল নাম্বার 15, তাকে তার সেই সিরিয়াল নাম্বারটা এখানে লিখে দিলেন। তারপরে দেখলেন তিনি কি ডকুমেন্টস নিয়ে ভোট দিতে এসেছেন। যদি ভোটার কার্ড আনেন তাহলে ইপি লিখবেন, ভোটার কার্ড আনলে এখানে সিগনেচার অথবা থাম হয়ে গেল এটা। 2 নম্বর ভোটার তিনি এসেছেন, একইভাবে ভোট দিয়ে চলে গেলেন, একইভাবে তার রেজিস্টারে লেখালেন এবং সই করলেন, তাকে হাতে কালি দিলেন এবং তাকে ভোটার স্লিপটি দিয়ে থার্ড পোলিং অফিসার কাছে আপনি পাঠিয়ে দিলেন। এরপরে আরেকজন ভোটার এসেছেন, সেই ভোটার কিন্তু দাবি করছেন, এই 5 নম্বর ভোটার যিনি দাবি করছেন যে যাকে তিনি ভোট দিয়েছেন তার যে ভিভিপ্যাট স্লিপ বের হওয়ার কথা সেই ভিভিপ্যাট স্লিপটি কিন্তু ভুল বেরিয়েছে, যে ক্যান্ডিডেটকে ভোট দেওয়া আছে তার উল্টো অন্যজনকে বেরিয়েছে। সেখানে বলা হয় যেমন টেস্ট ভোট। তখন আমরা টেস্ট ভোট করব, প্রিসাইডিং অফিসার কাছে পাঠিয়ে দিবেন, প্রিসাইডিং অফিসার টেস্ট ভোটের ব্যবস্থা করবেন। টেস্ট ভোট হলে যে সেকেন্ড পোলিং অফিসার কীভাবে লিখবেন, ভোটার ভোট দেওয়ার পর যদি অভিযোগ করে ভিভিপ্যাট থেকে বের হওয়া স্লিপে ভুল, অর্থাৎ ভোটার যাকে ভোট দিয়েছেন তার নাম বা সিরিয়াল নাই, অন্য ক্যান্ডিডেটের নাম বেরিয়েছে, তখন তাকে টেস্ট ভোট দেওয়ার অনুমতি দেওয়া হয়। ভোটারের অভিযোগ সত্যি হলে FORM 17A 4 নম্বর কলমে লিখবেন টেস্ট ভোট, তার নিচে অ্যালিগেশন ফাউন্ড ট্রু ও তার নিচে প্রিসাইডিং অফিসার সই ও 5 নম্বর কলমে ভোটার সই, 5 নম্বর কলমে ভোটার সই। দেখুন এখানে 5 নম্বর কলম হচ্ছে এটি, টেস্ট ভোট হলে ভোটার সই করবেন এবং যে ভোটার যে তিনি দাবি করেছেন যে তার ভুল বেরিয়েছে স্লিপটি, তার যদি কথাটা সত্যি হয় তখন সেকেন্ড পোলিং অফিসার এখানে লিখবেন অ্যালিগেশন ফাউন্ড ট্রু আর নিচে প্রিসাইডিং অফিসার সিগনেচারটা করিয়ে নেবেন। এটা গেল টেস্ট ভোট যদি তার কথাটা ভোটারের কথাটা সত্যি হলে। আর যদি ভোটারের কথাটা মিথ্যা প্রমাণিত হয়, ভোটার যিনি দাবি করছেন যে তার স্লিপটি বেরিয়েছে ভুল, এটা কিন্তু যখন প্রমাণ করতে পারছেন না, তার কথাটা ভুল হয়ে গেল, তখন আপনারা দেখুন আমরা এখানে একটা উদাহরণ নিয়েছি, 117 সিরিয়াল নাম্বার, তিনি টেস্ট ভোট দিচ্ছেন ইপি ভোটার কার্ড দেখিয়ে, তাহলে লিখবেন টেস্ট ভোট। আর যাকে তিনি ভোট দিয়েছেন ব্যালট সেকশনে গিয়ে ব্যালট ইউনিটে গিয়ে দেখবেন যে কত নম্বর ক্যান্ডিডেটকে ভোটটা দিয়েছেন তিনি এবং স্লিপটি বের হয়েছে সেটা দেখে নেবেন। তাহলে যাকে ভোট দিয়েছেন তার যে সিরিয়াল নাম্বার ব্যালটে তা এবং নামটা, আর নিচে প্রিসাইডিং অফিসার সিগনেচার, আর এখানে আপনারা অবশ্যই ভোটারের সইটা করে নেবেন 5 নম্বর কলমে। টেস্ট ভোট হলে কিন্তু 5 নম্বর কলমে ভোটার সই লাগবে আর 4 নম্বর কলমে প্রিসাইডিং অফিসার সিগনেচার। এটা আমরা টেস্ট ভোটের ক্ষেত্রে গেলাম। এরপরে আমরা যে যে প্রকার ভোটে যাব, যে ভোটার কার্ড ছাড়াও যদি কোনো ভোটার অন্য কোনো ডকুমেন্টস নিয়ে আসেন, এরকম ভোটারের ক্ষেত্রে ফর্ম 17-এর 3 নম্বর কলমে ভোটারের আনা ডকুমেন্টসটির নাম এবং তার শেষ 4 সংখ্যা লিখবেন। যদি কেউ প্যান কার্ড আনেন তাহলে প্যান আর তার যে 4টি সংখ্যা, শেষ 4টি সংখ্যা লিখবেন। ব্যাংক পাসবুক আনলে ব্যাংক পাসবুক লিখবেন এবং শেষের 4টি সংখ্যা। দেখুন আমরা এখানে কিন্তু মেনটেন করেছি। ধরুন 100 নম্বর সিরিয়াল নাম্বার, ভোটারের সিরিয়াল নাম্বার 100, ভোটার যে ইলেক্টার রোলে সেটা ভোটার যে তার স্লিপটি এনেছে বাইরে থেকে এবং ফার্স্ট পোলিং অফিসারের কাছ থেকে এসেছেন তিনি এবং সেই স্লিপটি দেখে নিলেন। তারপরে তিনি কি ডকুমেন্টস এনেছেন না ভোটার কার্ড আনেননি, তিনি প্যান কার্ড এনেছেন, তাহলে প্যান 1 2 3 4, এটা কিন্তু গ্রাহ্য আছে। এরপরে এখানে ভোটারকে সিগনেচার করালেন অথবা থাম নিলেন, এটা হয়ে গেল এক প্রকারের যে এপিক ছাড়া যদি অন্য কোনো ডকুমেন্টস নিয়ে আসেন তাহলে। টেস্ট ভোট আমরা আলোচনা করলাম, টেস্ট ভোট যদি ভুল প্রমাণিত হয় বা সঠিক প্রমাণিত হলে কী লিখবেন। এরপর আমরা চলে আসবো ইডিসি ভোটার ক্ষেত্রে। ইডিসি ভোটার যদি আপনার বুথে আসেন, আপনারা নিজেই ইডিসি ভোটার অবশ্য, যারা ভোটার ডিউটি করতে আসছেন তারাই। তো ইডিসি ভোটার ভোট দিতে এলে সেকেন্ড পোলিং অফিসার 17A এর 2 নম্বর কলমে এইভাবে লিখবেন। প্রথমে মানে হচ্ছে ভোটারের প্রথমে সিরিয়াল নাম্বারটি, এটা আছে আপনারা যে ফর্ম 12B, form 12Bটি যেটা ইডিসি যেটা দেওয়া হয়েছে সার্টিফিকেট ট্রেনিংয়ের সময়, সেই সার্টিফিকেটটি আপনারা অবশ্যই দেখে নেবেন। সেখানে কিন্তু উল্লেখ করা থাকবে যে যিনি ভোট দিতে এসেছেন ইডিসি ভোট, তার বুথের যে সিরিয়াল নাম্বার এবং পার্ট নাম্বার এবং তার বিধানসভার নাম এবং নাম্বার, এই দুটা থাকবে। তাহলে আপনাকে প্রথমে লিখতে হচ্ছে 25, 25 মানে হচ্ছে তার যে ভোটের সিরিয়াল নাম্বার, 68 মানে হচ্ছে তার পার্ট নাম্বার, 241 মানে বিধানসভার নাম্বার এবং নাম। তাহলে এইভাবে আপনারা কিন্তু লিখবেন, সেটা কিন্তু সেকেন্ড পোলিং অফিসার এখানে কিন্তু কথাটি লিখবেন। দেখুন এভাবে 7 নম্বর কলমে দেখুন লেখা আছে ইপি ভোটার কার্ড দেখিয়ে তিনি ভোট দিচ্ছেন, এখানে সিগনেচারটা করিয়ে নেবেন তাকে, এবং এই 5 নম্বর কলমে ইডিসি কথাটি অবশ্যই আপনাকে লিখতে হবে। এটা সেকেন্ড পোলিং অফিসার অবশ্যই ভালো করে দেখে নেবেন। 2 নম্বর ধরুন ভোটার কার্ড ছাড়াই তিনি ভোট দিতে এসেছেন একজন ব্যক্তি, তার সিরিয়াল নাম্বার 2, ব্যাংক পাসবই নিয়ে এসেছেন, ব্যাংক পাসবই এবং তার অ্যাকাউন্ট নাম্বারের যেটা 4টি সংখ্যা সেটি লিখলেন এবং তাকে সিগনেচার এবং থাম অথবা থাম নিলেন, এবং তিনি এএসডি ভোটার। এএসডি ভোটারের ক্ষেত্রে কিন্তু একটু জেনে থাকা দরকার, এএসডি ভোটার ক্ষেত্রে একটু সম্পূর্ণ আলাদা, আপনারা অবশ্যই দেখিয়ে দিচ্ছি আপনাকে এএসডি ভোটার ক্ষেত্রে কি করবেন। আপনার কাছে এএসডি ভোটার যদি আসেন তাহলে এএসডির একটা তালিকা থাকে, সেই তালিকা থেকে তিনি জানতে পারবেন তার যে সিরিয়াল নাম্বার কত সেটা জানতে পারবেন। ফর্ম 17-এর 4 নম্বর কলমে ভোটারের থাম্বের পাশাপাশি সই করাতে হবে, এই জন্য এটা গুরুত্বপূর্ণ। এএসডি ভোটার যদি ভোট দিয়ে আসেন তাহলে আপনাকে সইও করাতে হবে এবং থাম নিতে হবে, এবং 5 নম্বর কলমে রিমার্কসে ঘটে এএসডি কথাটি লিখতে হবে। দেখুন আমরা এভাবে করেছি মেনটেন। ধরুন তিনি ব্যাংক পাসবই নিয়ে এসেছেন, তিনি ASD voter, ASD voter list থেকে আপনারা জানতে পারবেন তার সিরিয়াল নাম্বারটি কত, তাহলে 2, সেই সিরিয়াল নাম্বারটি দেখলেন তিনি ডকুমেন্টসটা কী এনেছেন লিখলেন এবং সই করালেন এবং সঙ্গে সঙ্গে থামবো কিন্তু এখানে থাম দিতে হবে তাকে, এবং 5 নম্বর কলমে এসডি কথাটি আপনাকে লিখতে হবে। এরপরে আমরা ভোটারটি খুব গুরুত্বপূর্ণ যে সিএসভি ক্লাসিফাইড সার্ভিস ভোটার, মানে আমরা যে বলছি proxy voter, classified service CSV তালিকা থাকবে, আপনাকে ডিসি থেকে একটি তালিকা দেবে, সেই ভোটারের যিনি তাকে নিযুক্ত করেছেন সেই নিযুক্ত করা পিভি ভোট দিতে আসবেন। দেখুন প্রক্সি ভোটারের ক্ষেত্রে আঙুলের দুটি দাগ থাকবে। প্রক্সি ভোটার নিজের ভোট দেওয়ার জন্য তার তর্জনীতে এবং যার হয়ে তিনি ভোট দিয়ে আসছেন তার জন্য আরেকটি দাগ থাকবে তার যে মধ্যমায়। তো দেখুন এখন ফর্ম 17A-তে কীভাবে ফিল আপ করবেন। ফর্ম 17 এর 2 নম্বর কলম সিএসভি এর সিরিয়াল নাম্বারের সঙ্গে পিভি কথাটি লিখতে হবে। 4 নম্বর কলমে ভোটার সই লাগবে আর 5 নম্বর ঘরে পিভি কথাটি লিখবেন। তাহলে পিভি কোথায় লিখতে হবে? ভোটার যদি কোনো প্রক্সি ভোটার হন তাহলে তার সিরিয়াল নাম্বারটা আপনারা লিস্ট থেকে জানতে পারলেন, ডিসি থেকে দেওয়া, তাহলে 430, তার সঙ্গে সঙ্গে সেই সঙ্গে পিভি কথাটি লিখে দিলেন। তার কী ডকুমেন্টস নিয়েছেন, ধরুন ভোটার কার্ড এপি লিখলেন, ইপি আর সিগনেচার করালেন এবং 5 নম্বর কলমে আপনাকে পিভি কথাটি লিখতে হবে। এটা হলো এক প্রকার ভোটার, প্রক্সি ভোটার। তাহলে বিভিন্ন রকম ভোটার আপনার প্রতি আসতে পারে, তার জন্য এগুলো জেনে থাকা দরকার। এরপরে ধরুন 118 সিরিয়াল নম্বর ভোটার এসেছেন, তিনি আপনার এখানে কিন্তু সিগনেচারও করেছেন, সব কিছু করে নিয়েছেন। এরপরে তিনি মেশিনে যাওয়ার আগেই তিনি বলছেন আমি ভোট দেব না, refuse to vote, refuse to vote করেন। তাহলে কি করবেন? তা আমরা সেটাও আমরা এখানে লিখে দিচ্ছি। যিনি কোনো ভোটার যদি রিফিউজ করেন, ভোট দিতে অস্বীকার করেন, ভোট দিতে চাইছেন না, 17A-তে সব লেখা হয়ে গেছে, শুধুমাত্র 5 নম্বর কলমটি আপনার ফাঁকা আছে। 5 নম্বর কলমে not allowed, 5 নম্বর কলমে আপনি যেটা লিখবেন রিফিউজ টু ভোট ও তার নিচে প্রিসাইডিং অফিসারের সই করিয়ে নেবেন। তাহলে এখানে দেখুন, তাহলে রিফিউজ টু ভোট আমরা লিখেছি, এখানে দেখুন রিফিউজ টু ভোট এবং প্রিসাইডিং অফিসার সিগনেচার। এরপর আমরা পরের ভোট যেটা 10 নম্বর দেখুন not allowed to vote. তো not allowed to vote যদি কোনো ভোটার থাকেন তখন কিন্তু তাকে not allowed to vote, voting violated procedure তিনি এই কথা লিখবেন। দেখুন এরকম ভোটারকে ভোট দিতে হলে ফর্ম 17 এর 5 নম্বর কলমে লিখবেন not allowed voting procedure violated ও তার নিচে প্রিসাইডিং অফিসারের সই করে নেবেন। এটা 5 নম্বর কলমে 17 এর লিখতে হবে। এরকম ভোটার মনে করুন এই যে ভোটার তিনি এসেছেন 17-এতে সই স্বাক্ষর করেছেন, এরপরে তিনি মেশিনে যাওয়ার আগে মেশিনে তিনি যে ভোট দিতে যাচ্ছেন এবং সেখানে ভোটিং যে প্রসিডিওর নিয়ম লঙ্ঘন করেছেন, কোনো কোনো তিনি দুর্নীতিগ্রস্ত বা কোনো ভুল করছেন, যে ভোটিং যে প্রসেস সেই প্রসেস থেকে তিনি করছেন। ধরুন তিনি বলে বলে ভোট দিচ্ছেন যে আমি অমুককে ভোট দিচ্ছি বা অমুককে ভোট দিলাম, এরকম যদি তার ভোট দিতে এসেছি, তো এরকম যদি কোনো একটা মানে ভোটিং প্রসিডিউর ভায়োলেটেড করেন, তখন তাকে কিন্তু ভোট দিতে দেওয়া হবে না। প্রিসাইডিং অফিসার তিনি তাকে ভোট দিতে দিবেন না এবং সেকেন্ড পোলিং অফিসার এখানে লিখবেন not allowed to vote 5 নম্বর কলমে। এরপরে আমরা আপনার সমস্ত ভোটার ভোট দিয়ে চলে গেছেন, এবার ভোট আপনার শেষ হয়ে গেল। সেকেন্ড পোলিং অফিসার যখন ভোট শেষে আপনাকে লিখতে হবে এটা the last serial number of 17A register of voter is 11। ধরুন আপনার এখানে 11 নম্বরে শেষ হয়েছে, অথবা 500টি ভোটার বসেছে, তাহলে 500, তাহলে এখানে লাস্ট সিরিয়াল নাম্বার is 500 এবং এখানে ভোটের যে ডেটটা লিখবেন এবং প্রিসাইডিং অফিসার এখানে সিগনেচারটা করিয়ে দেবেন। এটা হলো নতুন ফরম্যাটে কিন্তু এবারে এভাবে এসছে। তো আপনারা অবশ্যই ভিডিওটি লাইক ও শেয়ার করবেন, যদি কোনো জায়গায় পছন্দ হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো বন্ধুরা, সেকেন্ড পোলিং অফিসার পূর্ণ দায়িত্ব আমরা এখানে দেখিয়ে দিলাম। কোনো জায়গায় অসুবিধা হলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে বিভিন্ন রকমের ভোটার ভোট দিতে এলে কীভাবে কোথায় কী লিখতে হবে, টেস্ট ভোট, হ্যাঁ ভোটার সিগনেচার কোথায় হবে, ইডিসি ভোটার ক্ষেত্রে কী হবে, SD voter, proxy voter, not allowed to vote, refuse to vote, বিভিন্ন রকম ভোটার, এপিক ছাড়াই ভোটার ভোট দিতে এলে কী করবে, সব দেখিয়ে দিলাম। দেখার জন্য ধন্যবাদ, thank you.